আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য চিংড়ি মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে রান্না করব। তো সেটা আপনারাও দেখেন। আর কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছটা খেতে খুবই মজা হয়। তা আমি আজকে সেটাই রান্না করব। আমি প্রথমে একটু হালকা একটু হলুদ, মরিচ আর একটু লবণ দিয়ে আমি মাছটাকে ভেজে নিলাম। এখন আমি মাছটা উঠিয়ে রেখে আমি পেঁয়াজ ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা পর্যন্ত, ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। এখন পরিমাণ মতো লবণ দিলাম। তো এই তো পেঁয়াজটা ভাজা হচ্ছে। তো এইখানে আমি মরিচের গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ আর ধনিয়া গুঁড়ো 1 চামচ আর হচ্ছে মাছের মশলা 1 চামচ। এই চারটা মশলা দিয়েই কিন্তু আমি আজকে আমার রান্নাটা করব। তো এখন আমি পুরো স্পাইসগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণে পানি দিয়ে এখন এটা ভালো মতন একটু কষাই নিব মশলাটা। তো দেখেন আমার মশলাগুলি কিন্তু কষাই গেছে, ভালো মতন কষাই নিছে। এখন কাঁচা টমেটো কেটে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
তো এখন চিংড়ি মাছটা দিয়ে দিব, ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিব। এই কাঁচা টমেটোটা কিন্তু আমার গাছের টমেটো একদম। তো ফ্রেশ টমেটোটা কিন্তু ছিঁড়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করা হচ্ছে। তো এখন সামান্য পানি দিয়ে দিলাম, যাতে টমেটোগুলোও সিদ্ধ হয়ে যায়, মাছের সাথেও যেন মশলাটা ভালো মতন মিক্স আপ হয়ে যায়। গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছের তরকারিটা আমার মেয়ের পছন্দ, মানহার বাবা চিংড়ি মাছ খুব একটা খেতে চায় না, তো এই জন্য আমি কাঁচামরিচটা গোটা একদম না কেটে দিলাম। ঝাল হলে তো আবার মেয়ে খেতে পারবে না। আর সব শেষে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর একটু অপেক্ষা করব। এই তো হয়ে গেল মজাদার কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করার একটা অসাধারণ মজার তরকারি। তাও যদি নিজের গাছের টমেটো হয়, সেটা তো আর কোনো কথাই নাই। বিদেশের বাড়িতে নিজের হাতের লাগানো গাছের সবজি দিয়ে রান্না করে খাওয়ার মজাই আলাদা। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার চিংড়ি দিয়ে টমেটো রান্না। তো আমার রান্নাটা আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।